সামনে দেখতে পাচ্ছেন জিটি রোড। আমরা এখন দাঁড়িয়ে আছি বর্ধমানের উজ্জয়িনী অঞ্চলে একটা ফ্ল্যাট বিল্ডিংয়ের টপ ফ্লোরে, অর্থাৎ ফোর্থ ফ্লোরে আজকে একটা ফ্ল্যাট দেখতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন G T road facing, south facing একটা বড় ব্যালকনি। এই ব্যালকনি দিয়েই প্রথমে আমরা ঢুকে পড়ছি প্রথম বেডরুমে। দেখতে পাচ্ছেন বেডরুমটায় টাইলস বসানো আছে, দুদিকে দুটো জানলা আছে এবং যথেষ্ট বড় বেডরুম। আমি একবার ওই কোণা থেকেও দেখিয়ে দিচ্ছি, দুটো জানলা আছে, এখানে একটা এখানে একটা, তাই আলো বাতাস নিয়ে কোনো সমস্যা হবে না। South facing flat. এখানে আমরা দেখতে পাচ্ছি কমন টয়লেট, একদম আনইউজড ফ্ল্যাট। টয়লেট সিটটাও এখন এখনও একদম নতুন আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে living room, open kitchen cum living room. টাইলসগুলো নতুন করে বসানো হয়েছে, যথেষ্ট স্পেসিয়াস। এক্সস্টের ব্যবস্থা করা আছে, ওপরে বাংকার করা আছে যাতে মালপত্র রাখতে পারেন। এই স্ল্যাবগুলো নতুন করে বসানো হয়েছে। আর ডান দিকে হচ্ছে মেন এন্ট্রান্স এই ফ্ল্যাটের। আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বেডরুমটা যথেষ্ট বড়, টাইলস বসানো আছে এবং এতেও বাথরুমের ওপরে একটা বাংকার করা আছে এবং আছে অ্যাটাচড টয়লেট। অ্যাটাচড টয়লেটটাও একবার দেখিয়ে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় এবং আলো বাতাসের কোনো অভাব নেই কোনো রুমেই। এবার অ্যাটাচড টয়লেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও দেখতে পাচ্ছেন একদম আনইউজড। ছশো ছেষট্টি স্কোয়ার ফিটের flat, south facing flat. G T road দেখা যাচ্ছে ফ্ল্যাটের ব্যালকনি থেকে। লিফটের বন্দোবস্তও করা আছে এবং তার সাথে আছে বাইক পার্কিং। ফ্ল্যাটটি যদি কিনতে আগ্রহী হন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে, লোন করেও কেনা যাবে।